একদিন ম্যাগনোলিয়া ঘোড়ায় চড়ে উপত্যকা থেকে ভেসে আসা একটি মিষ্টি বাঁশির সুর শুনতে পান। সুরটি অনুসরণ করে ম্যাগনোলিয়া দেখতে পান যে বাটুক নামে একজন রাখাল তার গবাদি পশু চড়ানোর সময় বাঁশি বাজাচ্ছে। ধীরে ধীরে বাটুকের প্রেমে তিনি পড়ে যান। স্যার গেইট তার মেয়ের এই প্রেমের কথা জানতে পেরে ক্ষুব্ধ হয়ে সেনাদের পাহাড়ের শত শত ফুট গভীর খাদে ফেলে দিয়ে বাটুককে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। ম্যাগনোলিয়া এই বিষয়ে অবগত ছিলেন না এবং কিছু রাখালের কাছে থেকে তার প্রেমিকের মৃত্যুর খবর জানতে পারেন। বাটুকের মৃত্যু ম্যাগনোলিয়া সহ্য করতে পারেননি এবং তিনিও তার ঘোড়ার সাথে ওই একই খাদে ঝাঁপিয়ে পড়ে তার জীবন শেষ করে দিয়েছিলেন। ভালোবাসা যে কোনো সামাজিক বাঁধনই মানে না, এই স্থাপত্যটি তারই প্রতীক। চলুন, গল্প তো অনেক হলো, এবার একটু সূর্যাস্ত দেখি। নেতারহাট ভারতের সেরা সূর্যাস্তের দৃশ্যগুলির মধ্যে একটি। magnolia sunset পয়েন্টের ওপারে পাহাড়ের সারিগুলিকে একবার দেখুন, কি সুন্দর দেখতে লাগছে। যখনই সূর্য এরকম অস্ত যায় তখন প্রকৃতি ম্যাগনোলিয়া এবং তার রাখাল প্রেমিকের জন্য যেন চিরন্তন ভালোবাসার সুর গেয়ে ওঠে।